নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কুমড়ো আলু দিয়ে দারুণ একটা তরকারি recipe, যেটা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু দারুণ লাগে। আর এটা বানানোও খুব সহজ, আর হাতে যদি কম সময় থাকে তাহলে কিন্তু এইভাবে কুমড়ো রেসিপিটা ট্রাই করতে পারেন। তার জন্য ফার্স্ট এখানে কড়াতে তেল গরম করে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কোচানো। দিয়ে এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা কুমড়োটা, আর আলুটাও এখানে অ্যাড করে দেবো। দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো দুটো, এভাবে টুকরো করে নিয়েছি। তারপর স্বাদ মতো নুন দিয়ে এটাকে কিন্তু এবার প্রায় 2 থেকে 3 মিনিট মতন খুব ভালো মতন একটু কষিয়ে নেব। কষাতে কষাতেই দেখবেন আলু আর কুমড়োটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। আর এর থেকে কিন্তু দেখুন একটু এরকমভাবে জল জল বেরিয়ে গেছে, যেহেতু ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে কিন্তু আমি একটা সেদ্ধ আলুও দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি সেদ্ধ আলুটা না থাকে তাহলে কিন্তু এমনি নর্মাল আলু দিয়েই পুরোটা রান্না করতে পারেন। তারপর সেদ্ধ আলুটা দিয়ে আবারও খুব ভালো মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল অ্যাড করে 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি।